আরামবাগ রবীন্দ্রপল্লীতে সিসি ফুটেজ দেখে চোর ধরলেন এলাকাবাসীরা, দিলেন পুলিশে। আরামবাগে চুরির উপদ্রবে জেরবার এলাকাবাসীরা। দিনে রাতে কোনো সময়ই রেহাই নেই। কখনো দল বেঁধে তো কখনো এককভাবে চোরেরা ফ্ল্যাট বাড়িতে ঢুকে মূল্যবান সামগ্রী অবলীলায় তুলে নিয়ে যেতে থাকায় এলাকার মানুষজন আতঙ্কে যাপন করছেন। কিছুদিন আগে এভাবেই আরামবাগ রবীন্দ্রপল্লীতে একটি আবাসনের ভেতরে রীতিমতো আগে থেকেই রেকি করে তারপর মোটর এবং সাইকেল চুরি করে এক ব্যক্তি। সিসি ক্যামেরায় শনাক্ত করে অবশেষে হাতে নাতে ধরে ফেললেন এলাকাবাসীরা। তাকে বেঁধে রেখে খবর দেওয়া হয় আরামবাগ থানায়। দেখুন কিভাবে অবলীলায় আবাসন থেকে একে একে চুরি করে নিয়ে যাচ্ছে চোর।
আমার সাইকেল নয়, কিন্তু আমার কাছে বিল আছে, আমার কাছে সাইকেলের বিল আছে। সাইকেল তো আমাদের কালো রঙের নয় তো, আমার সাইকেল নয়, আমি তো লোকের সাইকেলে নিয়ে আসবো যে আমাকে বলবে। আমার সাইকেল নয়, আমার সাইকেল আমি চিনি না।
বলতে পারবি নি, বলতে পারবি নি। আর কি
কবে নাগাদ চুরি হয় এটা?
এটা সতেরো তারিখে, মে মাসের সতেরো তারিখে। সাইকেল প্লাস একটি জলের মোটর।
কিভাবে কি জানতে পারলেন কিভাবে কি জানতে পারলেন যদি একটু বলেন।
প্রথমে সাইকেল পাই না, সাইকেলের সিসিটিভি চেক করতে যেয়ে দেখি মোটর প্রথমে নিয়ে যাচ্ছে, তারপর সাইকেল নিয়ে যাচ্ছে।
দিয়ে তারপর
তারপর আমরা থানায় জানিয়েছিলাম, ও থানা থেকে কোনো অ্যাকশন নেই।
আমাদের কোনো অ্যাকশন নেই।
তারপর আমরা নিজেদের মতো করে খোঁজা খোঁজ খবর নিয়ে আজকে ধরতে পারি ওকে, ওর বাড়ি পর্যন্ত পৌঁছাই।
কোথা থেকে ধরলেন?
একে ধরেছি এই বসন্তপুর আমতলা মোড় থেকে।
দিয়ে এখন তো ধরে রেখেছেন, পুলিশকে খবর দিই?
হ্যাঁ, পুলিশে খবর দেওয়া হচ্ছে। এখন ওকে জানা হচ্ছে, আমাদের জিনিসটা আমরা পেয়ে গেলেই আমরা ছেড়ে দেবো। আমরা সেটাই খোঁজ খবর আমাদেরকে বললো সাইকেলটা অমুক জায়গা আছে, কিন্তু এই সাইকেল আমার সাইকেল নয়, যে সাইকেল যে যার বাড়িতে আছে ওটা আমার সাইকেল নয়, ওটা অন্য কারোর সাইকেল। আগে হ্যাঁ, সেখানে গিয়েছিলাম, সেখানে সাইকেল রয়েছে ওই রকমই, কিন্তু ওইটি আমার সাইকেল নয়, ওটা
যে অ্যাড্রেস বলেছিল সেখানে গিয়েছিলেন আপনারা?
আপনার নাম
হারকিউলিসের আছে, আমার অ্যাভনের সাইকেল।
ডিস ব্রেক আপনার।
আমার ডিস ব্রেক, ওটা নর্মাল ব্রেক।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা উনিশ নম্বর, পার্থ সামন্ত।
আপনার নাম দাদা?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।